একটা অবৈধ কাজ করাইছিল। বিভিন্ন ভণ্ড পীরের কাছে নিয়ে যেয়ে রাতে থাকতে বলতো। এর সঙ্গে জোরপূর্বক ধর্ষণ করায় আমাকে বিয়ে দেয়। আমার নাম তাফিয়া খাতুন, বয়স 21। আমি ভেড়ামারা সরকারি মহিলা কলেজের ডিগ্রি বিএসএস কোর্সের প্রথম বর্ষের একজন ছাত্রী। আমার পিতা মোহাম্মদ আবু নেসার উদ্দিন, মাতা মোসাম্মদ ফাহিমা খাতুন। আজকের যে সমস্যা আমি ভুগছি, এই সমস্যা বিগত প্রায় 7 বছর আগের। তারও আগে থেকে আমার বাবা মা আমার উপরে অত্যাচার করে আসছে। সে নিয়ে যেত খাজা নামের এক ভণ্ড পীরের কাছে, বিভিন্ন ভণ্ড পীরের কাছে নিয়ে যেয়ে রাতে থাকতে বলতো। আমাকে ঘরে বন্দি করে রাখে এবং আমি যেতে অনিচ্ছুক হলে আমাকে অকথ্য ভাষায় গালাগালিজ করত এবং মারধর করে সেখানে নিয়ে যেত। এভাবে চলতে থাকার পর এক লম্পট প্রকৃতির দুই বিয়ে হওয়া 50 সর্দার এক লোকের সঙ্গে জোরপূর্বক ধর্ষণ করায় আমাকে বিয়ে দেয় এবং বিয়ের পরে সেও আমাকে মানসিক ও শারীরিক অত্যাচার করতে থাকে। আমি সেখানে সংসার করতে না চাইলে আমার বাবা মা আমার উপরে দ্বিগুণ অত্যাচার বাড়িয়ে দেয় এবং আমার পড়াশোনা বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, আমাকে ঘরে বন্দি করে রাখে। সেখান থেকে আমি কোনোভাবে পালিয়ে আসি, আমার বোনের কাছে আশ্রয় নিই। এবং বিয়ে হওয়ার আগে আমার বাবা সে লোকের আমাকে বউ সাজাইয়ে একটা অবৈধ কাজ করাইছিল তার দ্বিতীয় স্ত্রী থাকা অবস্থায়, এবং তার দ্বিতীয় স্ত্রীকে আমার বাবা মাই তালাক দেওয়াইছে। দেওয়ানোর পরে আমাকে জোরপূর্বক ধর্ষণ করানোর পর বিয়ে দেয়। আমি এসব কিছু সহ্য করতে না পেরে অনেকবার আত্মহত্যার চেষ্টাও করেছি, কিন্তু সেখান থেকে পালিয়ে আসি আমার বোনের কাছে। আমার বোন আমাকে আশ্রয় দেয়, এই জন্য তাদের সমস্যা। আমার বোন এবং দুলাভাইকেও বিভিন্নভাবে হয়রানি করে।
এখন কি অবস্থা?
এখন তারা আমাকে নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার পরে আবারও সে অমানবিক অত্যাচার চালাতে থাকবে। এজন্য আমি ওদের কাছে দুলাভাইয়ের প্রতিষ্ঠানে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে নিয়ে আসি, বিভিন্নভাবে হুমকি ধামকি দেয় এবং মেরে ফেলার হুমকিও দেয়। সে নিয়ে যেত খাজা নামের এক ভণ্ড পীরের কাছে।
আবার বলেন।
খাজা মঠে।
হ্যাঁ, মঠপাড়া খাজা নামের এক ভণ্ড পীরের কাছে।
পীরের নাম কি জানা আছে?
খাজা।
পীরের নাম খাজা।
তো তাদের সঙ্গে সম্পর্ক আছে।
আচ্ছা, তুমি তো ওখান থেকে দীর্ঘদিন আগে চলে আসছো, তাহলে এখন এই যে হুমকি দিচ্ছে, এগুলো নিচ্ছে, তো এগুলো নিয়ে কি আশপাশের কাউরে বলো নাই বা প্রশাসন কাউকে?
হ্যাঁ,
থানায় অভিযোগ দিয়েছেন?
থানায় অভিযোগ তারাই দিছিল যে আমার দুলাভাই নাকি আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে এবং আমাকে আটকায় রেখেছে সে 5 বছর আগে।
তো তুমি তো একজন সাবালক মানুষ, তাহলে তোমাকে তো আর জোর করে কেউ আনবে না।
হ্যাঁ, না
তাহলে এই বিষয়টা তোমাদের উচিত ছিল প্রশাসনকে অবহিত করা। কোনো প্রশাসনের চাপ কি তোমাদের উপর আসছে? প্রশাসনিক কোনো চাপ কি তোমাদের উপর আসছে?
না।